সংস্কার ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না। জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদের আইনি স্বীকৃতি দিতে হবে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাইয়ের পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। যতদিন পর্যন্ত দেশের আইন শৃঙ্খলা সুন্দর না হবে, কাঙ্ক্ষিত সংস্কার না হবে, বিচার দৃশ্যমান না হবে, ততক্ষণ পর্যন্ত নির্বাচন হতে দেওয়া হবে না। মঙ্গলবার বিকেলে রাজধানীর বায়তুল মোকাররমের উত্তর গেটে জুলাই ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের উদ্যোগে অনুষ্ঠিত বিক্ষোভে বিক্ষোভ মিছিলের পূর্বে সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এইসব কথা বলেন। তিনি আরও বলেন, দেশের আইন শৃঙ্খলা শান্তিপূর্ণ অবস্থায় না যাওয়া পর্যন্ত এবং দেশে যে নির্বাচনী ব্যবস্থা পূর্বে ছিল সেই ব্যবস্থার বাদ দিয়ে পিআর পদ্ধতিতে নির্বাচন ব্যবস্থা চালু না করা পর্যন্ত দেশের রাজনীতিতে নতুন করে কোনো রকম স্বৈরাচারের যাতে আবার এসে বসে না না বসতে পারে, সেজন্য বাংলাদেশ ইসলামী আন্দোলন সক্রিয় অবস্থায় রয়েছে এবং মাঠে তারা থাকবে। তিনি আরও বলেন, দেশের জুলাই আন্দোলনে যে বৃহত্তর একটা অংশ ছিল সেখানে আলেম সমাজ বৃহত্তর ভূমিকা পালন করেছে। জুলাই আন্দোলন জুলাই আন্দোলনে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরাও বিশেষ ভূমিকা পালন করেছে। অন্যদিকে অন্য একটি অনুষ্ঠানে ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি বলেন, হাদিসের উদাহরণ দিয়ে তিনি বলেন, পরিকল্পনা সঠিক হলে বাংলাদেশ এগিয়ে যাবে, সেজন্য প্ল্যান এ বি সি রাখলে একটা না একটা ঐক্যমত্যে সফলতা আসবেই। আমরা যেন এক প্ল্যান নিয়ে পড়ে না থাকি। মাওলানা মিজানুর রহমান আজহারীর একটা অনুষ্ঠানে হাসনাত আবদুল্লাহ বলেন, দীর্ঘ সময় মিডিয়া, কালচার, শাসন ব্যবস্থা এমনভাবে রাখা হয়েছে যেখানে এমনভাবে উপস্থাপন করা হয়েছে ইসলাম মেজরিটি একটা দেশ, সেখানে ইসলামমুখী, ইসলাম প্রীতি, এই বিষয়টাকে ইসলাম ভীতি হিসেবে উপস্থাপন উপস্থাপন করা হয়েছে। একই অনুষ্ঠানে মাহমুদুর রহমান বলেন, ইসলামটাকে আমরা সীমাবদ্ধ করে রাখতে চাই না মুসলমানদের মধ্যে, আমরা সারা বিশ্বে ইসলামটাকে ছড়িয়ে দিতে চাই। মাহমুদুর রহমান তিনি বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি এবং সম্মানী ব্যক্তি। তিনি আমার দেশ পত্রিকা পরিচালনা করেন এবং তিনি আমার দেশ পত্রিকার সম্পাদক।
এবং বিশিষ্ট ব্যক্তিজন বললেই চলে তাকে। তার বাংলাদেশের মানবাধিকার বিষয়ে ব্যাপক উদ্যোগ আছে। মানবাধিকার এবং সুশাসন বিভিন্ন বিষয়ে তার ন্যায়পূর্ণ আচার আচরণ লক্ষ্য করা গেছে। তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি হিসাবে বাংলাদেশে বিবেচিত হন। একই অনুষ্ঠানে মাওলানা মোল্লা নাজিম বলেন, ব্রিটিশদের তাড়ানোর পরে আলেমদের আর কোনো মর্যাদা নাই। আমাদেরকে পাকিস্তানের দালাল বলে ইসলামকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। মাওলানা মোল্লা নাজিম বাংলাদেশের একজন জনপ্রিয় বক্তা এবং ইসলামিক একজন খতিব, তার ব্যাপক সুনাম রয়েছে। তিনি বিভিন্ন পর্যায়ে এবং বিভিন্ন জেলাগুলোতে তিনি তাফসির করে থাকেন। তার তাফসির শোনার জন্য হাজার হাজার লোক সমবেত হন। একই অনুষ্ঠানে মাওলানা আবুল কালাম আজাদ বাশার বলেন, ইসলাম কায়েম হতে পারে, আমরা দ্বিতীয় অবস্থানে আছি, হয়তো ইসলাম প্রথম অবস্থানে চলে যাবে এবং ইসলামের বিজয় হবে। অন্য একটি অনুষ্ঠানে শফিকুল ইসলাম মাসুদ বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর মুখের কথার মাধ্যমে আমাদের দুইজন মন্ত্রী এবং তিনটা মন্ত্রী পরিষদ সুশাসন দিয়ে সুন্দরভাবে পরিচালিত হয়েছে, দুর্নীতিমুক্তভাবে। সামনের দিনগুলোতে সুশাসন এবং দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য বাংলাদেশের জামায়াতে ইসলামীর ব্যাপক ভূমিকা থাকবে এবং যে কোনো অন্যায় এবং অবিচারের প্রতিবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীগণ যাতে ঝাঁপিয়ে পড়েন সেই কথা তিনি নেতাকর্মীদের বলেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মন্তব্য জানান। আল্লাহ হাফেজ।